দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের অনেক এইটি পার্সেন্ট ছাত্রদের চিন্তার বিষয় অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষাতে প্রশ্ন চেঞ্জ হয়ে আসে, সংখ্যা প্রশ্নটা একই থাকে, সংখ্যা চেঞ্জ হয়ে আসে। তাই অনেক শিক্ষার্থীদের সমস্যা হয় পাশ করা নিয়ে, মোটামুটি নম্বর তোলা নিয়ে। কিন্তু আজকে আমি তোমাদের সামনে যে তোমাদের যতগুলি অধ্যায় রয়েছে তোমরা খুঁজে দেখবে প্রায় আটাত্তর থেকে আটাত্তর থেকে বিরাশিটা অধ্যায় তোমাদের কিন্তু অঙ্ক সিলেবাসে রয়েছে। সেখান থেকে মাত্র আমি দশ থেকে বারোটা দশ দশ থেকে এগারোটা অধ্যায় আমি তোমাদের বলবো। সেই দশ থেকে এগারোটা কষে দেখি পাঠ যদি তোমরা করো, অঙ্কে তোমরা ষাট নাম্বার তুলতে পারবে, অঙ্কে তোমরা ষাট নম্বর তুলতে পারবে। আমি তাহলে হিসাব করে একদম বুঝিয়ে দিচ্ছি। তাহলে চলো শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র দশটি মিনিট যদি সময় দাও, তাহলে আশা রাখছি তোমরা মাধ্যমিক পরীক্ষাতে মোটামুটি যারা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু ষাট নাম্বার পেয়ে যাবে। তারপরে যাদের নাকি ফুল মার্কস পাওয়ার প্রয়োজন তাদের জন্য একটা আলাদা সাজেশন বানাবো। এটা যারা মোটামুটি পঞ্চাশ থেকে ষাট পেয়ে যারা অঙ্কতে খুশি থাকবে তাদের জন্য এই সাজেশনটা আমি তৈরি করেছি। এবার মাত্র কয়েকটি অধ্যায় করেই তোমরা এই নাম্বারটা তুলতে পারবে। তাহলে দেখো, প্রথমত দু হাজার কি লিখেছি, দু হাজার ছাব্বিশ সালের যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অঙ্কে একটা ধামাকা সাজেশন, মাত্র কয়েকটি অধ্যায় করে অঙ্কে ষাট। কষে দেখি করবে এক পয়েন্ট দুই, এক পয়েন্ট দুই থেকে দুই থেকে উদাহরণ কিংবা তোমাদের কষে দেখি পাঠের যে অঙ্কগুলি আছে সেখান থেকে একটি অঙ্ক থাকবে, সেটা যদি করো তাহলে তোমরা তিন নম্বর পাবে। কষে দেখি চার, চার থেকে একটা অঙ্ক থাকবে। কষে দেখি ছয় পয়েন্ট এক কিংবা কষে দেখি ছয় পয়েন্ট দুই, দুটো অধ্যায় মিলে দুটো অধ্যায় মিলে কষে দেখি ছয় পয়েন্ট এক কিংবা ছয় পয়েন্ট দুই, এই দুটি অধ্যায় থেকে একটি অঙ্ক থাকবে। তোমরা কিন্তু ভুল করেও যে কোনো একটা অধ্যায় করো না, একটা অধ্যায় করলে বাকি অধ্যায় থেকে আসতে পারে, তখন তখন কিন্তু তোমরা করতে পারবে না। খুবই সহজ অঙ্ক, সূত্র ধরে করা আলোচনা করা আছে। তোমাদের যদি কোথাও সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই অঙ্কগুলি করে দেবো। হ্যাঁ, তারপর তোমরা করবে নয় পয়েন্ট তিন, কোষে দেখি নয় পয়েন্ট তিন, এখান থেকে একটা অঙ্ক আসবে। কোষে দেখি ষোলো থেকে একটা অঙ্ক আসবে, কত চার নম্বর থাকবে। কোষে দেখি তেইশ পয়েন্ট দুই থেকে গত বছর আসেনি, এবার আসবেই, একটা তিন নম্বর অঙ্ক থাকবে। কোষে দেখি তেইশ পয়েন্ট তিন থেকে একটা অঙ্ক থাকবে। কোষে দেখি পাঁচ পঁচিশ থেকে দুটি অঙ্ক থাকবে, একটি অঙ্ক করতে হবে। রাশিবিজ্ঞান থেকে তিনটি অঙ্ক থাকবে, চারটে অধ্যায় থেকে তিনটি তিনটি অঙ্ক থাকবে, দুটি অঙ্ক করতে হবে। এখানে আট নম্বর দুটি অঙ্কতে। এবার দেখো উপপাদ্য আমি বলছি চৌত্রিশ অথবা পঁয়ত্রিশের মধ্যে একটি আসার চান্স রয়েছে, তার মধ্যে বেশি চৌত্রিশ নাম্বারটি।
তারপর চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ থেকে তিনটার মধ্যে একটি অবশ্যই আসবে, তাহলে সবথেকে বেশি চান্স রয়েছে একচল্লিশ নম্বরটি। এবার দেখো তারপর চলে আসি সম্পাদ্য। সম্পাদ্যতে পরিবৃত্ত আসবে, স্পর্শক অঙ্কন এটাও আসবে, অর্থাৎ কোনো একটা বৃত্তের বহিস্থ কোনো বন্ধ বহিস্থ কোনো বিন্দু থেকে হয় একটি স্পর্শক অঙ্কন কিংবা দুটি স্পর্শক অঙ্কন আসবে। দুটি পরিবৃত্ত দুটি সম্পাদক করবে, দুটির মধ্যে একটি সম্পাদক কমন পাবে, তার মধ্যে পাঁচ নম্বর পাবে। এবার জ্যামিতির যে প্রয়োগ, মাত্র আমি তিনটি প্রশ্ন দেব, সেই তিনটি প্রশ্নের মধ্যেই তোমরা কিন্তু তোমরা একটি প্রয়োগ পেয়ে যাবে, সে তিন নম্বর। প্রজেক্ট আছে দশ নম্বর, তোমরা যোগ করে দেখো একষট্টি নম্বর। মাত্র এই কটি অধ্যায় পড়ে একষট্টি নম্বর ভাবা যায়? তোমরা করতে থাকো, অনুশীলন করতে থাকো। এরপরে এই অধ্যায়গুলি থেকে যদি তোমাদের তারপর সাজেশন প্রয়োজন হয়, স্যার কোন কোন অঙ্কগুলো আমরা করবো এই অধ্যায়গুলি থেকে, কোন কোন অঙ্কগুলি সংখ্যা চেঞ্জ হয়ে আসতে পারে, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কোথায় কোন অঙ্ক সংখ্যা চেঞ্জ হয়ে আসার চান্স রয়েছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিব। আর তোমাদের যে অঙ্কের এখানে সমস্যা হবে সেই অঙ্কটা আমি তোমাদের করে দিব, তার জন্য তোমরা কমেন্ট বক্স রয়েছে, সেই কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের জানাতে হবে। তারপরে হচ্ছে তোমাদের এই যে উপাদ্য যে রয়েছে, উপাদ্য কিন্তু মুখস্থ করতে হয় না, এই যে প্রয়োগ মুখস্থ করতে হয় না, শুধুমাত্র একবার বুঝে নিতে পারলেই তাহলে তোমরা সেটা লিখতে পারবে, বাজিমাত করতে পারবে। সেটাও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, সেখানে তোমার লিঙ্ক লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এবার যদি তোমাদের তারপরে যদি আরো বেশি অঙ্ক প্রয়োজন হয়, অবশ্যই একটা ফাইনাল সাজেশন দেবো, সেখানে একষট্টি নম্বর নয়, সে নব্বই নম্বরের সাজেশন থাকবে। যাদের মোটামুটি অঙ্কে টেনশন হচ্ছে তাদের জন্য এই সাজেশনটা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সাজেশনটা তোমাদের ভালো লাগতেই হবে, আর ভালো লাগবেও, আর এখান থেকে ষাট নম্বর পরীক্ষা আসবে এটা নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাহলে যারা নতুন এসেছে চ্যানেলের মধ্যে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে তার বেল আইকনে ক্লিক করে নাও, কেননা যখন কোনো আমি ভিডিও আপলোড করবো সবার আগে তাতে তোমরা পেয়ে যেতে পারো। শুরুতে শেষ পর্যন্ত যারা দেখছে ভিডিওটি তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচ্ছ তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যত বেশি পারো ভিডিওটি তোমরা শেয়ার করে দাও, যত বেশি শেয়ার করবে আমি ততটা উৎসাহিত হবো এবং তোমাদের আবার নতুন নতুন ধামাকা সাজেশন নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।